সম্পূর্ণভাবে যোগ কখন হবে তোমার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যারা বেশি ভোজন করেন বা বেশি উপবাসে থাকেন তাদের জন্য যোগ নয় কেমন করে ধ্যান হবে বা যোগ হবে কে যোগী চেষ্টা যিনি পাগলের মতো কাজ করেন বিশ্রাম নেন না বা যিনি অলস হয়ে শুয়ে থাকেন দিন তাদের জন্য কিন্তু যোগ নয় যারা কাজ করে এবং বিশ্রামও নেয় একটা সমতা রাখে এই কাজ আর বিশ্রামের মধ্যে যারা কিছু কাজ করেন এর জন্য যেন যখন ধ্যানের কোর্স হয় তখন শারীরিক অনুশীলন থাকে সেখানে যোগা শরীরের ক্রিয়াকর্মের অংশ এবং কিছু সেবা ক্রিয়াকর্মও থাকে সেখানে সেসব দি কিছু নিয়ম আমাদের অনুসরণ করতেই হবে আমরা আমাদের নাক দিয়ে নিঃশ্বাস নিই মুখ দিয়ে খাই এগুলো শারীরিক নিয়ম যেগুলো আমাদের সম্মান করে চলতে হয় যোগ এর নিয়ম হল সংযম সবকিছুতে ক্রিয়া কর্মে সংযম বেশি ভোজন নয় আবার কম ভোজনও নয় যেসব মানুষ বলে আমরা একদম আহার করি না তারা যোগ করতে পারে না তারা ধ্যান করতে পারে না তারা নিজের মধ্যে স্থাপিত হতে পারে না একজন দুজন এরকম থাকবে পৃথিবীতে তারা ব্যতিক্রমী নয় তবে সাধারণভাবে তোমাকে সমতা রাখতেই হবে বিশ্রাম ও কাজের মধ্যে খাদ্যাভাসের মধ্যে হুম শান্তিপূর্ণ মনে কোনো পরিস্থিতিতে না জড়িয়ে ব্রহ্মচারী হওয়া যায় ব্রহ্মচারী মানে যার মন ক্ষুদ্র বিষয়ে থাকে না বরং অনন্ত ব্রহ্মের চিন্তায় থাকে সবসময় বসে যিনি চিন্তা করেন না লালসা নিয়ে কারণ যখন তুমি ফাঁকা থাকো তখন মন লালসার দিকে ছোটে যখন তুমি ব্যস্ত থাকো মন খুব বেশি যায় না লালসার দিকে শপথ নাও ব্রত নাও মানে কিছু সময়ের জন্য আমি এটা গ্রহণ করতে চাই বা বিরত থাকো কিছু সময়ের জন্য এটা বলা যে আগামী দু তিন মাস ছমাস বছর ছ বছর যা হোক না কেন আমি বিরত থাকব আনন্দ প্রবৃত্তি থেকে কারণ আনন্দ মানে মন বহির্মুখে ধাবিত হয় আমাদের উদ্দেশ্য হলো মনকে অন্তর্মুখী করা সুতরাং মনকে অন্তর্মুখী করতে গিয়ে তুমি যদি আনন্দে আটকে যাও তাহলে সেখানে দ্বন্দ্ব তৈরি হবে মন কি করে অন্তর্মুখী হবে তুমি ব্রেক দিতে চাও কিন্তু তুমি দিচ্ছ অ্যাক্সেলেটর তুমি গাড়িকে থামাতে চাইছো কিন্তু যদি গ্যাস দাও এবং ব্রেক দাও তাহলে সেখানে বিরোধ হবে যখন এগিয়ে যাবে যখন তুমি গ্যাস দেবে তখন তুমি গ্যাস দাও কিন্তু যখন তুমি থামবে সে সময় ব্রেককে চাপো এই সময় তুমি দুটো একসঙ্গে চাপতে পারো না যখন তুমি চাইছো গাড়িটিকে থামাতে তখন তুমি গাড়িতে গ্যাস দিতে পারো না অতএব যখন তুমি কিছু সময়ের জন্য গভীরে যেতে চাও এক মাস দু মাস, এক সপ্তাহ দু সপ্তাহ এমনকি পাঁচ দিনও সেই জন্য পাঁচ দিনের মৌন প্রশিক্ষণে আমরা বলি আনন্দের সব কাজ থেকে বিরত থাকতে এবং অন্তর্মুখী হতে তারপর তুমি যা করতে চাও তা করতে পারবে এবং তুমি তোমার স্বভাবকে অনুসরণ করতে পারবে কিন্তু যখন তুমি যোগ করতে চাও সেই মুহূর্তে তিনি বলেন তুমি তোমার মনোযোগ আমাতে দাও মানে সাইভলিয়া মাত চিত্ত কারণ তোমার মনে যেন একটাই চিন্তা থাকে তুমি আমাকে মনে রেখো তোমার মনে অনেক অনেক শব্দে তিনি বলেছেন শুধু আমাকেই কেন্দ্র করো মাচিত্তা আমার না এই শব্দগুলো তিনি বলেছেন শুধু আমাকে চিন্তা করো আমার কাজ করো আমাতে পূর্ণ রাখো তোমার মন কারণ যার সম্পর্কে তুমি ভাববে সেই মানুষের চেতনা বা মনোযোগ তোমার তন্ত্রে চলে আসবে তুমি যদি বসে চিন্তা করো ভয়ঙ্কর অবস্থা নিয়ে তবে তোমার স্নায়ুতন্ত্র তার অধীনে হয়ে যাবে তুমি যদি খারাপ লোক সম্পর্কে চিন্তা করো তখন তোমার তন্ত্র খারাপ লোক সম্পর্কে অনুমান করতে শুরু করবে যে খুব শান্ত ভালো হাসি খুশি প্রিয় তার সম্পর্কে চিন্তা করলে তুমি তার মতো হবে কারণ তোমার চিন্তা যেমন হবে তোমার চেতনা ঠিক সেদিকেই ঘুরবে অন্যকে কেন তোমার ঘৃণা করা উচিত নয় কারণ যাকে তুমি ঘৃণা করবে ধীরে ধীরে তুমি তার মতো হয়ে যাবে এটা অন্যের জন্য নয় তোমার নিজের জন্যই তোমাকে অন্য কাউকে ঘৃণা করা উচিত নয় কারণ যখন তুমি কাউকে ঘৃণা করবে তখন তুমি তাকে নিয়েই চিন্তা করতে থাকবে তাকে নিয়েই মগ্ন থাকবে তোমার চিন্তায় তোমার চেতনায় হুম এইটা নির্বাণার উপায় শান্তি নির্বাণ পরমা সংস্থাম তুমি আমাতে মনোনিবেশ করো এখন যে ভুল করেছ তার উপর মনোনিবেশ করো না কারণ তখন তুমি রেগে যাবে কিন্তু তুমি যদি আমাতে মনোনিবেশ করো তখন তুমি অর্জন করবে আত্মবিশ্বাস পৌঁছবে শান্তিপূর্ণ স্তরে বুঝবে আমি আছি ভিতরেই এরপর তিনি বলেন যে বেশি খায় বা যে একদম খায় না যে বেশি ঘুমায় বা একেবারেই ঘুমায় না তাদের জন্য যোগ নয় তারা যোগে অংশগ্রহণ করতে পারে না সুতরাং ভোজনে সমতা কাজের সমতা বিশ্রামের সমতা হল নিয়ম আনমোনা ক্ষুদ্র বাসনা যেগুলো তোমার মধ্যে জাগে সেগুলো ছেড়ে দাও নিজের মনকে নিজের মধ্যে নিজের সপ্তার মধ্যে রাখো তখন কি হবে যখন তুমি মনকে ক্ষুদ্র ক্ষুদ্র ইচ্ছা চিন্তা যেগুলো তোমায় বিরক্ত করছে তাদেরকে একেবারে দূরে সরিয়ে রাখবে তখন তোমার মন শিখার মতো থাকবে যা কি না বায়ুর দ্বারা কেঁপে যাবে না যেখানে বায়ু নেই যেখানে বায়ু বইছে না সেখানে শিখা নিশ্চল ঠিক সেইভাবেই তোমার মন নিশ্চল থাকবে জ্বলবে লেজের বিমের মতো তোমার যোগ সাধনার বলে তোমার মন লেজের বিমের মতোই হয়ে যাবে অনেক সামর্থ্য আসবে তোমার মধ্যে তুমি হয়ে উঠবে অনেক শক্তিশালী সর্বোচ্চ আনন্দ করার জন্য তোমার প্রয়োজন মেধা বা সামর্থ্য যোগ তোমাকে সেই সামর্থ্য প্রদান করবে এই স্তরে যোগী পরম সুখে থাকেন তিনি যা করেন তা সব কিছু উপভোগ করেন তিনি যে স্তরে থাকেন সেটা ভালোবাসেন আত্মার পরম সুখে